আসসালামু আলাইকুম। দিল্লির উপর দিয়ে একই ঝড় বইয়ে দিলেন ট্রাভিস হেড। আজকে আইপিএলে মুখোমুখি হয়েছে দিল্লি ক্যাপিটাল ভার্সেস সানরাইজ হায়দ্রাবাদ, যেখানে দিল্লির অধিনায়ক টসে জিতে ব্যাটিংয়ে পাঠান সানরাইজ হায়দ্রাবাদকে। এরপর বাকিটা হচ্ছে ইতিহাস। ট্রাভিস হেডের টর্নেডো ইনিংসে লন্ডভন্ড হয়ে গেছে দিল্লির বোলিং লাইন আপ। একের পর এক বল আছড়ে পড়ছে বাউন্ডারি সীমানার বাইরে, মনে হচ্ছে যেন মুড়ি মুরকির মতন বল ছড় আর ছক্কা মারছেন ট্রাভিস হেড, যেখানে তারা মাত্র ছয় ওভার খেলে ইতিমধ্যে একশো পঁচিশ রান স্কোরবোর্ডে তুলতে পেরেছেন। তাদের রান রেট হচ্ছে বিশের উপরে। ট্রাভিস হেডের এই বিধ্বংসী ইনিংস আর এতে একশো পঁচিশ রান জড়ো করেছে, যেখানে ট্রাভিস হেড এখনও চৌরাশি রান করে অপরাজিত আছেন, বল খেলেছেন মাত্র ছাব্বিশটি, যেখানে তিনি ছয় ছয়টি ছক্কা হাঁকিয়েছেন। তাহলে কি সানরাইজ হায়দ্রাবাদ আরেকটি বিশ্ব রেকর্ড গড়তে যাচ্ছে? সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু বলেছিল তারা তিনশোর একটি ইনিংস খেলতে চায়, তাহলে কি সেই তিনশোর দিকে এগুচ্ছে আজকে সানরাইজ হায়দ্রাবাদ? আপনারা কি মনে করেন?